বাংলার ইতিহাস, বাঙালির ইতিহাস আপনারাও পড়েছেন নিশ্চয়ই, লেখক পরিচিতি যখন পড়তেন, বেশিরভাগ লেখকের বাড়ি অধুনা বাংলাদেশ। তো এই যদি হয়ে থাকে বাঙালির সাথে, আগামী দিনে বাঙালির ভবিষ্যৎ কি?
বলছি, রামনবমীতে আশঙ্কা প্রকাশ করেছিলেন আপনি এবং আপনার দলের অনেকে, এই মোথাবাড়ি কি সেটার সূচনা বলে মনে হচ্ছে সেই অশান্তির আবহে?
রামনবমীর মিছিলে পুলিশ নানা শর্ত দিচ্ছে, লোক সংখ্যা বেঁধে দিচ্ছে। রামনবমীর মিছিলে পুলিশ নানা শর্ত দিচ্ছে, লোক সংখ্যা বেঁধে দিচ্ছে।
আমি পরিষ্কার বলতে চাই প্রশাসনকে, আপনারা কি মহরমের জুলুসে, মহরমের মিছিলে লোক সংখ্যা বেঁধে দেন? যদি ওখানে বেঁধে দিতে না পারেন, তাহলে হিন্দুদের রামনবমীতে বাধার অধিকার আপনাদের কে দিয়েছে? Who are you? হিন্দুরা হাজার হাজার বছর ধরে রামনবমী উৎসব পালন করে আসছে, হিন্দুরা তাদের মতো পালন করবে। আপনি কে বাবা? কোন হরিদাস পাল? আপনার কিছু বলার নেই। আপনি যদি মহরমের করতে পারেন তখন বলবেন। হিন্দুদেরকে অস্ত্র নিয়ে রামনবমী করতে দেন না, অথচ মহরমে অস্ত্র নিয়ে তরোয়াল ঘুরিয়ে যাচ্ছে। মহরমের তরোয়ালটা কি সেকুলার? সেকুলার রসে চুবিয়ে নিয়ে এসে তারপরে ঘোরানো হয়। আর হিন্দুদের অস্ত্রটা কি সাম্প্রদায়িক? ধন্যবাদ।
অর্জুন সিংকে একদিনে পাঁচটা নোটিশ।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.